আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য অরিজিনাল দিল্লি বুটিকের কালেকশন নিয়ে আসছি। তো ড্রেসগুলো এক এক করে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো এত সুন্দর এবং আজকের যে brand original Indian Krishna Prince ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য খানদানি 4 পিসের কালেকশনগুলো নিয়ে আসছে। এগুলো দেখুন, ইন্ডিয়ান যে পার্টি শাড়িগুলো হয় সেম স্টাইলে কিন্তু এই ড্রেসগুলোর মতো প্রিন্ট করা হয়, ডিজাইন করা হয়েছে, দেখুন কাজ করা হয়েছে। এটা আসবে হচ্ছে ডিপ নোট ল্যাভেন্ডার কালারের মধ্যে। আমরা কাজগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। টোটালি কিন্তু হ্যান্ডওয়ার্ক, এখানে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা, জরি সুতোর কাজ করা, রেইনবো শাইনিং সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা আছে ড্রেসের মধ্যে। এবং নেক লাইনটা দেখুন এত সুন্দর। আর স্লিভ যেটা আছে, স্লিভসটা থাকবে হচ্ছে এই যে দেখুন, স্লিভসের ডিজাইনটা দারুণ আছে। ফেব্রিক্সটা থাকবে গ্লোসি জিম্মিচু ফেব্রিক্স, একেবারে গ্লোসি বারবেরি জিম্মিচু ফেব্রিক্স বলে এটাকে। চমৎকার একটা গ্লোসি ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাব। এখন আমরা দেখবো হচ্ছে এই ড্রেসের সাথে যে সালোয়ার আসছে, এটা টোটালি থাকবে আপনাদের জন্য 4 পিসের সেট, 4 পিস থাকবে এই ড্রেসটা। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, যেটা ইন্ডিয়ান কটন সিল্ক ফেব্রিক্স এর মধ্যে আমরা পাবো। যখন আপনারা ইনারটা ইউজ করবেন ড্রেসের কামিজের সাথে, তখন কিন্তু আরেকটু ব্রাইট হবে কালারটা, আরো সুন্দর দেখাবে। তো এখন দেখাচ্ছে হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা আমরা পেয়ে যাবো। এই যে দেখুন দোপাট্টাটা কত যে সুন্দর, এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। তো নেক্সট কালার গুলো দেখাবো আপনাদেরকে। 4টা কালার আছে এই ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমরা দেখাবো হচ্ছে আপনাদেরকে এটা অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, মিষ্টি অরেঞ্জ টাইপসের একটা কালার, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য রিয়েল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন। দেখুন ডিজাইন, দেখুন কাজগুলো দেখুন কত সুন্দর, একেবারে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। যার যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব। এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো নেক্সট আমরা যে কালারটা দেখবো এটা হচ্ছে পেস্টেল কালার। এই যে দেখুন এটার কালারটা কিন্তু দারুণ আছে, ইউনিক প্যাটার্নের আমরা ডিজাইন পাচ্ছি, একেবারে মনে হচ্ছে যেন ইন্ডিয়ান পার্টি শাড়ি, এমন স্টাইলে কাজ করা হয়। এই হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা, দেখুন কতটা গর্জিয়াস থাকছে। ওয়াও, এই ড্রেসটার প্রাইসও আজকে আমরা বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব। যদিও এগুলো 5-এর উপরে সেল হয়, আজকে আমরা দিব আপনাদেরকে 3500 টাকা করে। 3500 টাকায় আপনারা অরিজিনাল ইন্ডিয়ান এই খানদানি দিল্লি বুটিক্সের 4 পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন, যেটার ফেব্রিক্স থাকবে বারবেরি জিমিচু ফেব্রিক্স এর মধ্যে। তো লাস্ট আমরা যে কালারটা দেখবো এটা হচ্ছে অলিভ টাইপসের একটা কালার। এটা অলিভ টাইপসের একটা কালার, আনকমন কালার গুলো পেয়ে যাচ্ছি আমরা এই ড্রেসের মধ্যে, যেগুলো হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুম প্লাস ইন্ডিয়ান শোরুম গুলোতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসের ডিজাইনটা দেখুন কতটা দুর্দান্ত থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 3500 টাকা। দেরি করলে কিন্তু ডিজাইন কালারগুলো আপনারা মিস করে ফেলবেন। আর এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা, এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।